কিদে প্রাইভেট জেট আর 100 জন পাইলটের মধ্যে যে পাইলট ভিডিওটা জিতবে সে এটা প্রথম চ্যালেঞ্জ যে পাইলটরা তিনটা টিমে ভাগ হয়ে যাবে আর বাড়ি যাওয়ার কোনো উপায় নেই আর প্রথম যে টিম এই 18000 কেজি প্লেনটাকে ফিনিশিং লাইনে নিয়ে যাবে আর এই তিনটা টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর শুদ্ধের কঠিন পরীক্ষাও দিতে হবে তাহলে দেখা যাক আমরা শাটডাউন করলাম একটা গোটা শহরকে 24 ঘন্টার জন্য কিন্তু প্রথমে দেখব কোন টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে তারা দৌড়াচ্ছে তোমরা প্রায় পৌঁছে গেছো ওরা ওরা কি তারা দাড়ি যাচ্ছে নিতে হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে আমি এটা আমার মেয়ের জন্য করেছি দুই তৃতীয়াংশ পাইলট এই মাত্র এলিমিনেট হয়ে গেল এদের মধ্যে একজন জিততে চলেছে এই প্রাইভেট জেট এই পাইলটদের চারটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে টু পয়েন্ট ফোর মিলিয়ন ডলারের প্রাইভেট জেটটা জেতার জন্য তোমাদের স্বাগত গেম নাম্বার টু তে জেট স্পিনার ইঞ্জিন স্টার্ট করো

অন্যদের দেখে বাকি পাইলটরা বুঝতে পারলো তাদের কি করা উচিত আর কি করা উচিত নয় আমি বুঝে গেছি স্ট্র্যাটেজিটা হবে সাইডওয়েজ রাখা এরকম করে নয় যারা টিকতে পারছে তারা এরকম করে দাঁড়াচ্ছে ওরা আটকে আছে এমনকি যে পাইলটরা স্ট্র্যাটেজি ইউজ করছিল তাদের মধ্যেও কয়েকজন সেটা ধরে রাখতে পারলো না যদি আমার পট্টি পড়ে যায় আমিও পড়ে যাবো আমরা একইভাবে দাঁড়িয়ে আছি ও পড়লে আমিও না ওটা আমার কাছে কিছুই নয় আমি পারবো এটা সত্যি একটা অদ্ভুত বিষয় কারণ তোমরা যেটার জন্য কমপ্লিট করছো সেটাই তোমাদের এলিমিনেট করে দিচ্ছে ওরা একে একে পড়ে যাচ্ছে ও মাই গড আরেকজন পড়ে গেল পারফেক্ট টেকনিক থাকা সত্ত্বেও যে পাইলটরা এনএফএল খেলেছে তারাও টিকে থাকতে পারলো না ঠিক এভাবে আরে সবচেয়ে স্ট্রং লোকটাই তো পারলো না মনে হচ্ছে যেন ও একটা ইটের দেওয়াল কিন্তু কতক্ষণ আর এই চ্যালেঞ্জের শেষে তুমি পারবে আরে ঠিক আছে এটা খুবই খারাপ হলো এই প্রাইভেট জেট ইতিমধ্যে পনেরো জন পাইলটকে এলিমিনেট করে দিল এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন কংগ্রেচুলেশন তোমাদের উনিশ জনকে এগিয়ে যাওয়ার জন্য আমি এই রাউন্ডটা জিতে পারলাম না আমার খুবই খারাপ লাগছে তার জন্য আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে কিন্তু খেলার নিয়ম তো এটাই একটা নতুন কিছু শুরু হতে চলেছে আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো কিন্তু এমন ভাবে হাওয়াটা এলো যে আমি থাকতে পারলাম না চলো তাহলে পরের গেমে যা যাক আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াদে যাব যেখানে হতে চলেছে আরো তিনটে চ্যালেঞ্জ এই পাইলটরা যেখানে কম্পিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য তিন নম্বর চ্যালেঞ্জে আমরা 10000 ফুট উপরে যাব আমার সাথে চলে এসো

যে যাওয়ার জন্য প্রথমে এরা সৎ ছিল তার মানে এরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছিল এটা জাম স্কাইডাইভ এনজয় করো ও সত্যি বলেছে ও একদমই সত্যি বলেছে এলিমিনেট কিন্তু শোনো আমি এখানে থাকতে চাই না আমি নেব না কে সত্যি কথা বলছে কিন্তু ও মিথ্যে কথা বলতে অস্বীকার করেছিল আমি কিছু বলবো না কিন্তু কমান্ডার নিজে এলিমিনেট হওয়ার আগে দুবার সত্যি কথা বলেছিল তুমি মিথ্যে বলে না কেন কারণ আমি সৎভাবে খেলছি ছটা এলিমিনেশন হলো আর ছটা জাম বাকি আছে পরের গেমে যাওয়ার জন্য যাই হোক ব্রেট আমাদের আগের একটা ভিডিও দেখে একটা স্ট্র্যাটেজি নিয়ে এলো ইউটিউব ভিডিও দেখার পর এটাই আমার প্ল্যান ছিল এই রকম পরিস্থিতিতে আমি এটাই করতাম তুমি একে বিশ্বাস করো হ্যাঁ করি এখানে এলিমিনেশন আছে সত্যি

তুমি এখানে কি বল আমি শুধুই বলছি আর কি যদি এটি সত্যি কথা বলে থাকে তাহলে বাকি সবাই এলিমিনেট হয়ে যাবে কতগুলো সত্যি কথা বলছিল যখন দশটা জাম্পি নেওয়া হয়ে গেছে এবার দেখার সময় হয়েছে কেন এরা কার্গো প্লেন থেকে জাম্প করলো কারণ এরপরের চ্যালেঞ্জটা এমন একটা অদ্ভুত জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে সেখানে জেট সাধারণত দেখতে পাওয়া যায় না রিয়াদের সব থেকে বড় ফ্রি ওয়েরা একেবারে মাঝখানে সৌদি আরবের সবথেকে বড় শহর যাতে পুরো শহর এই জেটের চ্যালেঞ্জটাকে দেখতে পায় তাহলে সবাই মেজের হাত দল সবাই এই জেটে নিজের হাত রাখো সবার শেষে যে এই দুই মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে গেমটা অফিসিয়ালি শুরু হয়ে গেছে তুমি হাত তুললেই আউট হয়ে যাবে হাতটা কি তুললে আমি ঠিক আছে কতক্ষণ থাকতে পারবে দেখা যাবে আমি মনে শেষ ব্যক্তি যতক্ষণ না অজ্ঞান হচ্ছি ততক্ষণ এখানে থাকবো যতক্ষণ তুমি অজ্ঞান হয়ে যাও এটা আমার মনে হচ্ছে অনেক ঘন্টা কয়েকদিন তাই মনে হতে পারে এই ভিডিওটা শুরু করার আগে একটা জেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে এই রুটটা যেখানে এই প্ল্যানটা কোনো রকমে রাখা গেছে লাইট পোল গুলোর মাঝখানে একটু সাবধানে আমার যে প্লেনটা এতটাই চওড়া যে আমাদের ঘোরাতে হলো এই স্ট্রিটের সাইন গুলোকে যাতে ফিট করা যায় ঠিক আছে আসতে দাও মানে দেখো কতটা কম জায়গায় এখানে কাজ করছি আমরা এটা প্রায় অসম্ভব আর প্লেনের জন্য যেই রাস্তা খালি করলাম মনে হলো পুরো শহরের নজরে এদিকে ঘুরে গেল

দেখলাম আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য প্লেনের এক প্রান্তে চলে এসো এটাকে একটু কঠিন করে তুলতে ট্রাক তো থামাও প্লেনের ওপর থেকে হাতটা না সরিয়ে তোমরা নেমে এসো হাতটা সরিয়ে না আর একটা স্পট বেছে নাও কারণ তোমরা সবাই উইং ধরে এগিয়ে যাও আমার এখন সত্যি মনে হচ্ছে কেন জুতো পড়িনি কিন্তু কুকুরেও জুতো পড়ে না বউ বউ বউ

ওরা খুব শান্ত হয়ে গেছে ওরা শুধু ব্রিডিংয়ের উপর জোর দিচ্ছে ওরা সেই পাঁচ মিনিট ধরে দৌড়েই যাচ্ছে এটা ওদের জন্য আরো কঠিন হচ্ছে কারণ দেখতে পাচ্ছি হাতগুলো নড়াচড়া করছে সবার এখন কেমন লাগছে মনে হচ্ছে পিছনের সবাই একটু বেশি পরিশ্রম করছে হাতটা পিছলে গেলো আমার আউট হয়ে ও একজন আউট হয়ে গেলো এ প্ল্যানটাকে স্নান করো ম্যাচ প্ল্যানটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না কি হলো আরে হাতটা পিছলে গেল আমার তুমি বাকিদের কিছু বলতে চাইবে হ্যাঁ এটা চলতে থাকুক তোমরা এটা রিজার্ভ করো তাই এটা চালিয়ে যাও ভাই আমার গ্রামের জন্য খুব খারাপ লাগছে ভাই আমি চাই না কেউ এখান থেকে বেরিয়ে যাক কিন্তু সেটা পার্ট অফ দ্য গেম আমার মনে পড়ে না আমি শেষ কবে এত দৌড়েছি সব গেমে চান করে গেছি সৌদির গরমে দৌড়ানো সত্যি খুবই কষ্টকর তাই কয়েকজন পাইলট ক্রিয়েটিভ হলো সবাই ভাবে ওরা কি করে ড্রেস চেঞ্জ করে হয়তো ভিডিওটা ফেক করা হয়েছে ঠিক এই ভাবে দেখো কি করে জামাটাকে খুলছে ঠিক আছে আমি এটাকে নিচ্ছি যখন আমি এগুলো দেখাবো না সবাই কমেন্ট করে দেবে ফেক ফেক ফেক

ঠিক আছে আমার একটা ফ্যামিলি আছে একটা ক্যারিয়ার রয়েছে কিন্তু তরুণ প্রজন্ম এদের সত্যি দরকার আমি ওদের একটা চান্স দিচ্ছি ও রানিক বাই ভাই ভালো থাকো আরেকজন আউট হয়ে গেল চলো তাহলে পেন্টটা আবার চালাও মনে করো তাহলে সৌদি আরবের রিয়াদের বিষ প্লেনটা দেখো ঠিক আছে মজা করো ওদের সাথে একটু ধাক্কা লাগলো আমি তোমাদের বলবো না প্লেনটা কত স্পিডে চলছে কিন্তু যদি তোমরা বলো প্লেনটা চলে চালাতে তাহলে আমরা এর বাড়িয়ে দেবো হাত তুলে বলো কে চাও বাড়ো বেশিরভাগ বললে তবে চলো ভাই কেউ তো দলে এসো ঠিক আছে আমি আসছি স্পিড বাড়ো ঠিক আছে তিনজন ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো আমরা কিন্তু একটু স্লো চলছি তোমাদের কিন্তু আরেকটু বেশি হাঁটতে হবে তুমি দৌড়বে না তুমি ওদিকটা তুমি দৌড়বে আমি দৌড়বো ঠিক আছে শোড আমি জানি তুমি পারবে দেখো আমি পারবো কিন্তু আমি সত্যি চাই না যদি আমরা দৌড়ই কেউ দ্রুত বেরিয়ে আসে এতে যারা ভেতরে আছে তাদের আরো বেশি শক্তি সাশ্রয় হবে তার জন্য আমাদের একটু দৌড়াতে শুরু করতে হবে আমি ওটাই বলছি যদি তুমি জানো যে তুমি পারবে না তাহলে দৌড়ো কাউকে তো তুমি দৌড়ো ভাই আমি না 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 আমি যদি টিকে থাকতে না পারি তাহলে দৌড়তে যাব চলো কাম অন গাইস চলো পারবো পারবো চলো দৌড়োই আমরা যদি দৌড়ই তাহলে অনেক তাড়াতাড়ি হবে দেখো গাইস আমি তোমাদের অনেস্টলি বলছি

হাতের বদলে একটা হবে আমি শুধু এই বুড়া আঙুলটা ঠেকে রাখবার চেষ্টা করবো যতক্ষণ পারবো এটা কাটকে রাখার বুড়া আঙুল ছোট কিন্তু স্ট্রং এটা ঠিকঠাক যাবে আমি চাই তোমরা সবাই এবার একটা আঙুল রাখো বাকি সব আঙুল সরিয়ে নাও আর জেট থেকে শরীরের বাকি অঙ্গগুলো

কেন তুমি আমি রাগিয়ে দিলে সবাইকে এলিমিনেট করব ঠিক আছে আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার যার ভেতরে তোমাদের আঙুলটা থাকবে আর কো একটা টাচ হলেই তোমরা এলিমিনেট হয়ে যাবে এটা বোরিং জিমি তুমি বোর হচ্ছো আমার কিন্তু বেশ মজাই লাগছে সব ঠিক আছে ও মাই গড ভাই সত্যি ও মাই গড সরি ভাই আগে নিয়মগুলো বজায় রেখে তোমাদের এবার এক পায়ের উপর দাঁড়াতে হবে এতেই ভিডিও আকর্ষণ আরো বাড়বে একটা পা তুলে নাও ওরা এখন এক পায়ে দাঁড়িয়ে আছে আর যদি সেই পাটা মাটিতে টাচ করে ওরা एलिमिनेट হয়ে যাবে কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেদি কন্টেস্ট্যান্ট আমি এত আগে এরকম কখনো দেখিনি কারণ এই 2.4 মিলিয়ন ডলারের জেটটা ওদের জীবন বদলে দিতে পারে এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে আমার ওই জেটটা চাই আমি চার্টার বিজনেস খুলব ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে ও মাই গড আমি এটা আমার মেয়েদের জন্য করছি এবং তাদের জীবনের স্বপ্নের জন্য আমার আর আমার শ্রী এর ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ তো আশা করি এটা হেল্প করবে তোমার কেমন লাগছে আমার ভালোই লাগছে তোমার হাতটা কাঁপছে হ্যাঁ জানি কাঁপছে তুমি কতক্ষণ থাকতে পারবে আমি আমার সবটা দিয়ে থাকব সবটা

কেউ একজন আউট হতোই সবাই আবার আগের নিয়মে ফিরে যাও আর বলে দিই হাত সরিও না কিন্তু তোমরা বিশ্রাম নিতে পারো তোমার কি হলো ভাই কেমন সাদা সাদা হয়ে এলো চোখের সামনে সব সাদা দেখলাম তারপরে পড়ে গেলাম আমি জানি তুমি একজন যোদ্ধা ওটা আমাদের জেট মনে হচ্ছিল তুমি অনেকটা পথে গেতে চাইছি পারবো ভেবেছিলাম আমার মনে হয় আমি ববিকে আউট করে ফেলেছি আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত কারণ আমি ওর ঘাড়ের উপর পড়েছি হ্যাঁ মানে একবার রিভিউ করে দেখতে হবে এই যে ক্লিপটা রয়েছে তোমরা সবাই দেখতে চাইবে ও তোমাদের দড়িও টেনেছিল যখন ওর আঙুলটা সরে গেছিল তাই ববি এলিমিনেট হচ্ছে না কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল তোমাদের মধ্যে আরো একজন এলিমিনেট হবে এটা কার পা বলো এটা আমার তো রিলিমিনেট হয়ে গেলে আর ব্রেড এমন কি স্যামুলের পা প্রথম মাটিতে থেকেছিল তোমার হাত সম্পূর্ণ সরে গেছিল তাই তোমার এলিমিনেশন এখনো वैलिड কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে যারা এলিমিনেট হয়ে গেল তারা প্রত্যেকে পাবে 10000 ডলার তোমরা এই প্ল্যানে অনেক সময় ধরে আছো এই নাও ধরো আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও আমার এটা ফে খুবই ভালো লাগছে আর মাত্র 5 জন বাকি আছে এদের মধ্যে একজন এই মাল্টি মিলিয়ন ডলার জেক্তা জিতে নেবে এবার সময় হয়ে গেছে একটা জিনিস বলার যে তিনজন বাকি আছে তাদের জন্য একটা টুইস্ট আছে চিন্তা করো না আমি তোমাদের এক্সপ্লেইন করছি আমার খুব ক্লান্ত লাগছে বাইশ ঘন্টারও বেশি হয়ে গেছে আমি ঘুমোইনি আমি ঘুমোতে চাই কিন্তু আমি পারছি না কিছুতেই না ব্রেড অনেক বেশি নিজেকে পুশ করেছিল আমি ভাবতেই পারছি না তুমি ঠিকই বলেছো এই চ্যালেঞ্জটা খেলার পর মনে হচ্ছে আমার এখন খুব ঘুমের দরকার গোলটা হলো সবাই যেন তোমার আগে ঘুমিয়ে পড়ে কারণ ঘুম হলো খুব বিপজ্জনক একটা জিনিস তুমি যখন ঘুমো তোমার নিজের ওপর কোনো কন্ট্রোলই থাকে না একদমই না আমি এখন যেটা করছি আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি ও মাই গড এটা অস্বস্তিকর লাগছে আমি আর পারছি না মানে একদমই পারছি না ভাবা যায় আমি আড়াই মিলিয়ন ডলার হারিয়ে ফেলবো শুধুমাত্র শুধুমাত্র আমি ঘুমিয়ে পড়লে যেটা আমি বললাম ঘুম সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হতে চলেছে ও গন্ডগোল হয়ে গেল আমাদের মাঝে তুমি যখন জেগে উঠলে আমার মনে হলো আমি দেখলাম তোমার হাতটা আমাকে একবার ফুটেজটা দেখতে হবে ঠিক আছে ভাই ববি কি হয়েছে আমি বাড়ি ফিরে যাব ভাই হ্যাঁ মনে হচ্ছে আমি হাতটা সরিয়ে ফেলেছিলাম এটা তুই কি করে করলে ভাই এই ব্যাপারটা হঠাৎ করেই ঘটে গেল তুমি কখনোই চাইবে না এটা তোমার সাথে হোক কিন্তু মাঝে মাঝেই তুমি জানতেও পারবে না কখন এটা ঘটে গেল ববি তোমার খবর কি হে সরি বব কি করে হলো আমি নিজেও জানি না আমি জানি না আমি আমি জানি না আমি কিছুই জানিনা আমি কিছুই বলতে পারবো না জানি না তুমি কি তোমার হাতটা তুলে ফেলে আমি জানি না আমি কি করেছি আমি জানিনা আমি জানিনা এক সেকেন্ডের জন্য ফোকাস নড়ে গেছিলো আর সেটাই ঘটলো Congratulations তোমাদের টপ 3 তে পৌঁছানোর জন্য। তোমাদের হয়তো মনে থাকবে যে আমি বলেছিলাম ফাইনাল 3 তে পৌঁছালে একটা টুইস্ট অপেক্ষা করে আছে। আমরা একটা 1 ঘন্টা টাইমার শুরু করব আর তোমাদের হাতে ওই 1 ঘন্টা সময় থাকবে। তার মধ্যে সিদ্ধান্ত নাও কে এই জেটটা জিততে চলেছে। ওকে আর এক ঘন্টার শেষে যদি একজনের বেশি কেউ এই পেনে হাত রেখে থাকে তাহলে এটা কেউ পাবে না। দেখা যাক ওয়াও বি স্মার্ট দেখো মনে রেখো তোমাদের একজন প্লেয়ার বা গেম যেকোনো একটা বেছে নিতে হবে তুমি মিথ্যেও বলতে পারো আর জেট থেকে নিজের হাতটা নাও সরাতে পারো ঠিক আছে তাহলে এবার টাইমার শুরু করে দাও এবার তোমাদেরই সিদ্ধান্ত নিতে হবে কে হতে চলেছে একজন মাল্টি মিলিয়নিয়ার আর কে বাড়ি যাবে খালি হাতে তোমাদের কি মনে হয় জেটটা কে ডিজার্ভ করে সবচেয়ে বেশি আমরা সবাই হ্যাঁ আমরা সবাই এই জেটটা ডিজার্ভ করি ফাস্ট হয়েছে এটা একেবারে সহজ ছিল না আমি কোনোভাবেই কুইট করবো না কিছুতেই না আমার হাত সত্যি কাঁপছে আর কতক্ষণ তুমি পারবে যতক্ষণ না হয়ে আমরা যেটা করতে পারি একটা চ্যালেঞ্জ তৈরি করতে পারি আর আর যে ওই চ্যালেঞ্জটা জিতবে সে উইনার

একটার ভেতরে জেট অথবা একটা টিকিট থাকবে আর বাকি দুটো খালি থাকবে এভাবেই সিদ্ধান্ত নেওয়া হবে আমরা কোনো দিকেই যেতে পারবো না যদি আমরা কোনো গেম না খেলি আমরা কোনো দিকেই যেতে পারবো আমরা কেউ জিততে পারবো আমার মতে আমি ভাগ্য নির্ধারণের কিছুই খেলতে চাই তুমি একটা বড় মানুষ তুমি চাইছো অন্য একটা মানুষ তোমাকে গিফট দিক তুমি একটা হ্যান্ড আউট খুঁজছো তুমি বুঝতে পারছো না ভাগ্য থাকলে আমি চাই এই জেটটাকে জিততে আমি চাই না যে কোনো ব্যক্তি এটাকে আমায় গিফট করুক ঠিক আছে কিন্তু আমি আবার সেভাবে জিততে চাইছি না

এই ছেলেটা পরিবারের সম্বন্ধে ভাবছিল সে বলেছিল সে তার সন্তান জন্ম দিতে চায় এবং সেটা পাঁচ বছর ধরে চেষ্টা করছে তাহলে তুমি জিতলে এটা বিক্রি করে দেবেন যাতে তুমি সন্তান নিতে পারো নিঃসন্দেহে হ্যাঁ মাই কার্ড অসাধারণ আমি এটা আমার মেয়েদের জন্য করছি আমার মেয়েদের জন্য করছি আমি ওই যে এটা নিতে চাই আমি ওটা দিয়ে চার্টার বিজনেস করব এটাই আমার লক্ষ্য চলো করা যাক চলো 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 করা যাক এটা ও দাঁড়া দাঁড়া দাঁড়াও কিছু তো একটা হচ্ছে তোমরা কি চাইছো তোমরা চাও আমি তিনটে ব্রিড কেস আনি সরি এটা কোন লাখের ব্যাপার নয় ভাই ও ভাই তুমি করতে চাই ভাই অর্ধেক সময় কিন্তু ইতিমধ্যেই কেটে গেছে যেভাবে তোমরা চলছো এভাবে কেউ জিততে পারবে না ঠিক এই মুহূর্তে এসে ব্রিফ কেস ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই দুটোর মধ্যে খালি থাকবে আর আরেকটার ভেতরে গোল্ডেন টিকিট থাকবে তোমাদের সিদ্ধান্ত তোমরা এবার কি করবে তোমরা কিছুক্ষণ আলাদা সময় কাটাতে পারো ভেবে নেওয়ার জন্য আর তারপরে তোমরা ফিরে আসতে পারো আবার তোমরা কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছো না মনে হচ্ছে তোমরা কোনো দেওয়ালের সাথে কথা বলছো কি হচ্ছে আমার নিজেকে অযৌক্তিক বলে মনেই হচ্ছে না আমরা সবাই একই জায়গায় আছি চলো প্রতিযোগিতা করি আমি শিওর 100 শতাংশ আমরা যদি কোনো খেলা খেলি আর হেরে যায় ও কিন্তু তাতে হাত সরাবে না হ্যাঁ সেটা আমার মনে হয় না ও হাত সরাবে যদিও ও হেরে যায় হ্যাঁ হেরে গেলে মানে ও স্কাই ডাইভিং চ্যালেঞ্জে মিথ্যে কথা বলেছিল আমি এভিয়েশনের একজন ভালো মানুষ হতে চাই এবং মিথ্যে বলতে চাই না আর আমি সততার সাথে কাজ করি আমি তোমার কথা বিশ্বাস করছি এখানে স্টে আছে স্টিল নেব না আমরা পরিশ্রম করলাম অনেক কষ্ট করে আমরা এই অবধি এসে পৌঁছেছি এখন আমরা হেরে যাব আমাদের কিছু করার নেই একটা কুইজ খেলে দেখো না

একটা ম্যাচিওর মানুষ প্রতিযোগিতা করতে চাইছে না ওরা চাইছে তাদেরকে একটা এরোপ্লেন গিফট করা হোক বিশ্বাসই করতে পারছি না আমার অন্য একটা জিনিস বলার আছে যদি তোমার কেসটা খোলো এবং দেখো সেটা খালি তাহলে কি তুমি তোমার হাতটা সরিয়ে নেবে যদি তোমরা মনে করো রিয়াদে এই ভিডিওটা করাটা পাগলামি ছিল তাহলে বলি এরপরে যা আসবে তা তোমাদের অবাক করে দেবে বিজ গেম সিজন 2 স্ট্রং ভার্সেস স্মার্ট চ্যালেঞ্জ হবে আরো বড় ও মাই গড টুইস্ট থাকবে অনেক বেশি আর চ্যালেঞ্জ হবে আরো কঠিন আমরা শেষ দুটো এপিসোড এখানে এই রিয়াদে শুট করেছি আর একজন জিতে নেবে অথবা 10 মিলিয়ন ডলার তোমাদের শুধু দেখতে হবে আর সেটা জানতে হবে মিস গেম সিজন টু আসতে চলেছে জানুয়ারি সেভেন এ প্রাইম ভিডিওতে তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ আমি সরিয়ে নেব তুমি কি তোমার কেসটা খুলতে চাও আমি অন্য কিছু খোঁজার চেষ্টা করছি এটাই আমার লাস্ট অপশন তোমরা দুটো ম্যাচিওর মানুষ কি করে এটা বলে নয় জিততে দাও সেটা তোমাকে ভাবতে হবে না আমি আমি এটা বুঝে উঠতে পারছি যাই সবাই শোনো তাহলে এটাকে আমি একটা ফ্রেমে আনতে চাই তোমাদের হাতে আর প্রায় 10 মিনিট সময় আছে আর এভাবে চললে কেউ জেটটা জিততে পারবে না ওরা যদি প্লেনে লিস্ট দেখায় তাতে সমস্যাটা কোথায় আমরা তো গেস করব ওগুলো আবার কোন প্লেন এবার তো ছাড়ো পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে এভাবে চললে এটা কেউ জিততে পারবে না মানে তোমরা ভাবছো এটা ঠিকঠাক হচ্ছে না

পেয়ে গেছে চলে যাওয়া ঘরটা পেয়েছে এরপরেও ওরা না চাইলে হাত নাও তুলতে পারে এটা ওদের সিদ্ধান্ত তোমার আর এই জেটের মাঝখানে বাধা ওদের সিদ্ধান্ত আর ওরা এখনো হাত রেখে দিয়েছে ওরা কি হাতটা সরিয়ে নেবে আর কয়েক সেকেন্ড বাকি আছে সিদ্ধান্ত বা নিতে হবে আমরা ও মাই গার্ড ওরা হাত সরিয়ে নিলো ওরা হাত সরিয়ে নিলো তুমি এই মাত্র এই প্রাইভেট জেটটা জিতে নিলে ভাই তুমি এটা জিতে গেছো সরি ভাই ঠিক আছে তুমি হান ছড়াতে পারো এখন এটা তোমার এটা এখন তোমার জন্য আমরা এদের দুজনকে কুড়ি হাজার ডলার করে দেবো এটা তোমাদের প্রাপ্য এটা আমার ব্র্যান্ড নিউজেটেট